এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র পনেরো হাজার টাকা টাকা
এটা পনেরো হাজার টাকা। পাইকারি দামে নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতে পারবেন। Leg side head side same to same design, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, একদম new collection কিন্তু এটা।
same design. এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
প্রথম অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই furniture চলে যাবে তাদের বাসায়।
দেখ রাজকীয় মডেলের খাট, leg side head side same design. Wardrobe দেখতে পাচ্ছিলাম, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাইয়া, সেগুন কাঠ,
সেগুন কাঠে কতদিন গ্যারান্টি দিচ্ছেন?
লিখিত তিরিশ বছরের গ্যারান্টি।
মেমোতে থাকবে। থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
ভালোবাসার লাভ কাট, leg side head side same to same design থাকবে। সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভিক্টোরিয়া মডেলের, পায়েতেও কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
জি ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ furniture কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, ওয়ারড্রোব আছে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে ঘরে বসেও কিনতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে জান্নাতুল আপু। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহাম অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
অনেক অনেক ভালো আছি আপু। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে কিছু নতুন নতুন কালেকশন দেখাইতে। প্রথমে যদি আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিতেন।
জি ভাইয়া, ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসেও দেখে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। এই একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same to same design, অনেক সুন্দর কিন্তু নকশা করা থাকবে, একদম new collection কিন্তু এটা।
হুম জি, same design.
এগুলো তো ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাইয়া, হ্যাঁ ভাই, কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ কিং সাইজ ভাই, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি ভাই, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে মেমোতে।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন আপনারা? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? মেমোতে লিখিত থাকবে। এই খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা টাকা মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। প্রথম অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই furniture চলে যাবে তাদের বাসায়, কাস্টমারদের বাসায়,
দেখেন অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকায় অগ্রিম টাকা দিবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। লাখ লাখ টাকার furniture চলে যাবে আপনাদের বাড়িতে, হাতে পেয়ে মাল বুঝে পেয়ে বাদ বাকি টাকা গাড়ি এলাকায় দিয়ে দিলে হবে। এবং গাড়ি ভাড়া কার থাকবে আপু?
সম্পূর্ণ আমাদের।
গাড়ি ভাড়াও ফ্রি।
হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন সারা বাংলাদেশ কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন, এক টাকাও কিন্তু আপনাদের লাগবে না। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা তো leg side head side same design,
জি জি ভাইয়া, এটা হচ্ছে ফুল বক্স।
ফুল বক্সের হবে।
হ্যাঁ অরিজিনাল আকাশমণি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, মাত্র আঠাশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
এবং হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটি একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্যাম্পলের ভিতর চাচ্ছেন এই খাটটা কিন্তু নিতে পারেন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
জি হ্যাঁ
এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি জি, এটা হচ্ছে ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা।
কি বলেন, মাথা মতো ঠিক আছে আপনার?
জি ভাইয়া, মাথায় একদম ঠিক আছে।
আবার শোরুমে আইলে বাড়তি যাবেন না তো?
না না না, একদম পনেরো হাজার টাকা, তাও ফুল বক্স।
এই দেন ভিডিওতে যেটা বলছে শোরুমে আইলেও কিন্তু এটাই নেবে, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, সাথে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়।
হ্যাঁ ফুল বক্সের খাট, সম্পূর্ণ ফ্রি।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, মানে সুন্দর কিন্তু নকশা করা থাকবে, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পনেরো হাজার টাকা।
প্রাইস কত এটার? দেখেন কিং সাইজের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, অগ্রিম মাত্র পাঁচশো টাকা দেন, বাদ বাকি টাকা কিন্তু ঘরে বসে দিতে পারবেন।
হ্যাঁ
এই একটা খাট দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র পনেরো টাকা।
এটা পনেরো হাজার টাকা। ধামাকা ডিসকাউন্টে ফার্নিচার কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে। একটা খাট দেখতে পাচ্ছিলাম, রাজকীয় মডেলের খাট। এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হবে, অনেক সুন্দর কারুকাজ করা। Leg side head side same design. Price কত এটা?
এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
আঠাশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই একটা সূর্যমুখী মডেল, এটা প্রাইস কত?
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এরই একটা খাট দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতর নকশা করা থাকবে। এগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র পনেরো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপর ফুল বক্স
ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
পাইকারি দামে নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আলমিরা দেখতে পাচ্ছিলাম টু পার্টের, এগুলো কি কাঠ দিয়ে বানাচ্ছেন?
জি জি ভাইয়া, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি, এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি,
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন? এগুলো টু পার্টের আলমিরা প্রাইস কত কত?
মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দেখেন টু পার্টের আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র তিরিশ,
সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি।
ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের ওয়ারড্রোব।
জি ভাইয়া, কিং সাইজ, মাত্র পঁচিশ হাজার টাকা।
প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা। দেন ডিজাইন আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিক তো সোফা সেটে মেলা লাগা দিচ্ছেন দেখতেছিলাম, হিউজ পরিমাণ কিন্তু সোফা সেট আছে।
জি ভাইয়া, মেলা
চাইলে টু টু ওয়ান নিতে পারবেন, চাইলে থ্রি ওয়ান ওয়ান নিতে পারবেন। এগুলো ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
টি টেবিল দিবেন না?
তিনটা ছোট বড় মিলা টি টেবিল ফ্রি। এই যে ছোট বড় মিলা তিনটা টি টেবিল ফ্রি।
এই দেন এরকম তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ফাইভ সিট সোফা সেট কিনলেই মাত্র পঁচিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়, অনেক সুন্দর কিন্তু নকশা করা, সাইডেও কিন্তু ভরপুর কারুকাজ করা থাকবে, একদম new model হবে এটা।
এটা নতুন ভাই আমাদের, এই যে এটা। জি নিউ,
দেখেন এই কিন্তু প্রথম নিউ ফার্নিচার কালেকশনে পাওয়া যাচ্ছে, new model কালেকশন। এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এদিকে আরো ড্রেসিং টেবিল আলমিরা দেখতে পাচ্ছিলাম। আপু এগুলো কি কাঠের?
এটা হচ্ছে ভাই অরিজিনাল সেগুন কাঠের, সেগুন।
সেগুন কাঠের। এই দেন আপুদের ক্লাস ড্রেসিং টেবিল, লং একটা মিরর দিয়েছে, সাইডে ব্যালকনি সিস্টেম করে দিয়েছে, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
ভিতরে হচ্ছে সেলফ, সেলফ আছে।
একের ভিতর দুই।
জি,
দেখেন ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতে হচ্ছে না। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, সেগুন কাঠের।
পঁচিশ হাজার টাকা। এই যে একটা ডাবল ব্যালকনি দেখতে পাচ্ছিলাম, ভাই ভাবির ঝগড়ার দিন শেষ, দুইজন জিনিসপাতি ভাগ করে দুপাশে রাখতে পারবেন, আর কোনো সমস্যা নাই। একের ভিতর দুই, এটাও তো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাইয়া, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র সম্পূর্ণ ফ্রি।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম, এগুলো তো সেগুন কাঠের।
সেগুন কাঠ,
সেগুন কাঠের কতদিন গ্যারান্টি দিচ্ছেন?
লিখিত তিরিশ বছরের গ্যারান্টি, মেমোতে থাকবে।
মেয়ামতে থাকবে। এটা প্রাইস কত রাখতেছেন?
এগুলো হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকা সেগুন কাঠের আলমিরা।
সেগুন কাঠের আলমিরা।
দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। পাশাপাশি সোফা সেট দেখতে পাচ্ছিলাম আর আপু থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও কিন্তু নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি ভাইয়া, হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা,
এগুলোর প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার টাকা। এদের একটা অনেক সুন্দর খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same design থাকবে। এগুলোর প্রাইস কত রাখতেছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আপু এত সুন্দর খাটের প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই একটা সোজা মডেলের দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কিন্তু কারুকাজ করা থাকবে। এগুলো কত?
জি, এগুলো ভাই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ হাজার টাকা। এটা রাজকীয় মডেলের সোফা সেট দেখতে পাচ্ছিলাম, ভিক্টোরিয়া মডেলের।
জি ভাইয়া, জি
দেন এরকম তিনটা টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এই সোফা সেট কিনলেই। পায়েতেও কিন্তু ভরপুর নকশা করা থাকবে, চাইলে কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কি কাঠ দিয়ে বানাইছে এগুলো, এই জন্য র অবস্থায় রেখে দিচ্ছে।
জি,
রং বানিশটা করে দিচ্ছেন আপনারা, সম্পূর্ণ খরচ আপনাদের, অরিজিনাল সেগুন কাঠের হবে।
এটা হচ্ছে অরিজিনাল সেগুন। জি ভাই, সম্পূর্ণ আমাদের খরচ, এগুলো সম্পূর্ণ আমাদের খরচ, অরিজিনাল সেগুন, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, সম্পূর্ণ ফ্রি।
প্রাইস কত রাখতেছেন? সাতচল্লিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
একটা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা তো গ্লাস টেলাস কিছুই নাই গা।
ভাই একটু পরে এটা যাবে, উঠবে, ভিটাবে।
ও গ্লাস তো দিয়ে দিবেন।
হ্যাঁ গ্লাস দিয়ে দিব, টেন মিলি।
উপরে কিন্তু টেন মিলি গ্লাস পেয়ে যাচ্ছেন। চার চেয়ারের প্রাইস কত রাখতেছেন?
মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
তিরিশ হাজার টাকা। টেন মিলি গ্লাস আলাদা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা। এদিকে ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কিন্তু ওয়াল ক্যাবিনেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম, মানে ওয়াল ক্যাবিনেটের মেলায় চলে আসলাম। এগুলো তো দু পাতে ভাগ করতে পারবে, তার মানে দশ বিশ তলা যেন ইজিলি তুলতে পারেন, দু পাটে ভাগ করে কেরিং করে তুলতে পারবেন।
জি ভাইয়া।
উপরে চারটে পাল্লা হবে, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা। এগুলো প্রাইস কত রাখতেছেন?
জি, এগুলোর প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ।
আঠাশ হাজার টাকা। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকা। ডিজাইন কিন্তু আলাদা থাকবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। একটা টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, রং বানিশটা করে দিচ্ছেন আপনারা।
জি ভাইয়া,
উপরে থাকবে টেন মিলি গ্লাস, পায়াতেও কিন্তু ভরপুর নকশা করা আছে। এগুলোর প্রাইস কত?
মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এত সুন্দর ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। এই একটা খাট দেখতে পাচ্ছেন, এটা তো রং বানিশ কিছুই করেন নাই,
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ, সেগুন কাঠ, ছয় ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সেগুন কাঠের হবে। এটাও তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। প্রাইস কত? পঞ্চাশ হাজার টাকা।
জি,
এই যে একটা রাজুকে মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, এটা পায়া দিচ্ছেন না ডাইরেক্ট গাছ লাগাইয়া দিচ্ছেন?
<laughs> যেটা মনে করেন ভাই,
এটা তো গাছের মতো মোটা পায়া দেখতেছিলাম। এই খাটটা ঘরে থাকলে কিন্তু ঘরের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে, মানে সুন্দর কারুকাজ করা থাকবে। প্রাইস কত রাখতেছেন?
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা। এই যে একটা ভালোবাসার লাভ খাট, leg side head side same to same design থাকবে। নিচে স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন দুটো ডয়ারও করে দিচ্ছেন।
জি,
যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভালোবাসা মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা প্রাইস কত?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ ডাইনিং টেবিলের কালেকশন।
জি,
এটাও তো ছয় চেয়ারের হবে।
ছয় চেয়ার ডাইনিং, মাত্র তিরিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত? তিরিশ হাজার টাকা।
জি,
এদিকে ওয়াল ক্যাবিনেটের প্রাইস কত রাখতেছেন এগুলো?
এগুলো মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাইশ,
চাল মডেলেরটা, তার মানে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
সেম।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same to same design থাকবে। এগুলো প্রাইস কত?
জি ভাই, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা leg side head side same design, এটাও তো কিং সাইজের হবে।
কিং সাইজ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস কত? এটাও গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। আচ্ছা, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যদি এক দুই ঘন্টা দেখে তা তো আপনাদের শোরুমের কালেকশন শেষ হবে না। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের নিউ furniture কালেকশনে আসতে চায় কিভাবে আসবেন, ঠিকানা তো বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ বসিলা লাবণী পয়েন্টের সামনে নিউ furniture কালেকশন।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথেই থাকবেন। আর আমাদের পেজে যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন, লাইক তো মাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।